যেই সুন্দরবন নাম শুনলেই সবার যেন ঘুরু ঘুরু মন। হ্যাঁ, সুন্দরবন। আজকে সেই সুন্দরবন সম্পর্কে আমরা আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব। সুন্দরবন হচ্ছে উপকূলবর্তী নোনা পরিবেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বনভূমি হিসেবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে সুন্দরবনের ছেষট্টি পার্সেন্ট রয়েছে বাংলাদেশে এবং বাকি চৌত্রিশ পার্সেন্ট রয়েছে ভারতের মধ্যে। এখানে রয়েছে প্রায় তিনশো পঞ্চাশ প্রজাতির উদ্ভিদ, একশো কুড়ি প্রজাতির মাছ, দুশো সত্তর প্রজাতির পাখি, বিয়াল্লিশ প্রজাতির স্তন্যপায়ী, পঁয়ত্রিশ সরীসৃপ এবং আটটি উভচর প্রাণী। সুন্দরী বৃক্ষের নামানুসারে এই বনের নাম সুন্দরবন রাখা হয়। সুন্দরবনের ভিতরে যেতে হলে নৌপথই একমাত্র উপায়, অন্য কোনো উপায় এখানে যাওয়া অসম্ভব। শীতকাল সুন্দরবনের ভ্রমণের উপযুক্ত সময়। এই সুন্দরবনের সেই বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা আমরা ছোটোর থেকে এখনও অবধি জেনে আসছি। গঙ্গা এবং ইরাবতী ডলফিন, মোহনা কুমির এবং সমালোচনামূলকভাবে বিপন্ন স্থানীয় নদী টেরোপিন সহ বিশ্বব্যাপী বিপন্ন প্রজাতির জন্য সুন্দরবনের সর্বজনীন গুরুত্ব রয়েছে। এটি পান্থেরা টাইগ্রিস প্রজাতির জন্য বিশ্বের একমাত্র ম্যানগ্রোভ আবাসস্থল। বনভূমিটিতে রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও রয়েছে নানা ধরনের পাখি, বনবেড়াল, বনশূকর, চিত্রা হরিণ, লাল বাঁদর, ডলফিন, হাঙর, কুমির সহ অসংখ্য প্রজাতির সাপ, প্রাণী। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা সুন্দরবনের প্রাণীদের সাথে পরিচিত হব। এদের মধ্যে থেকে দুই একটা প্রাণী একদমই বিলুপ্ত, আর কিছু কিছু প্রায় বিলুপ্তর পথে চলতেছে। সুন্দরবনের প্রধান গাছপালার মধ্যে অন্যতম সুন্দরী গাছ। গেওয়া, গড়ান, পশুর বাইন, হেতাল, গোলপাতা, খামু, লতা, সুন্দরী, কেওড়া, ধন্দুল, আমুর, ছৈলা, উড়া, কাঁকড়া, সিংড়া, ছানা, খলসি ইত্যাদি। কিন্তু সুন্দরবনের নাম সমার্থক হিসেবে যে তরুটি জড়িয়ে আছে সেটি সুন্দরী গাছ। তো বন্ধুরা, প্রশ্ন জাগতে পারে, সুন্দরবন কি পৃথিবীর বৃহত্তম বদ্বীপ? হ্যাঁ, সুন্দরবন বদ্বীপ গঙ্গা ও ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর সুপার সঙ্গম দ্বারা গঠিত। জলাভূমিতে জন্মানো সুন্দরী গাছ থেকে এর নাম এসেছে। এটি বিশ্বের বৃহত্তম এবং দ্রুত বর্ধমানশীল বদ্বীপ। সুন্দরবন সম্পর্কে সুন্দর সুন্দর কথার কোনো শেষ নেই।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।